মন খারাপ করে সাজঘরের দিকে ফিরে যাচ্ছেন সাদমান ইসলাম। মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, খুব কাছে গিয়েও যে ছোঁয়া হলো না সেঞ্চুরির ঘর। তবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা উইকেটে থেকে বাংলাদেশকে অনেক কিছুই উপহার দিয়ে গেছেন এই ব্যাটার। দু হাজার পনেরো সালের পর থেকে সাদা জার্সিতে পাকিস্তানের বিপক্ষে ফিফটির দেখা পাওয়া যেন টাইগার ব্যাটারদের কাছে অসম্ভব কিছুই হয়ে উঠেছিল। আজ সেই আক্ষেপ দূর করলেন সাদমান ইসলাম। সাবধানী ব্যাটিংয়ে দলের হাল ধরার পাশাপাশি হাঁকিয়েছেন ফিফটি। আড়াই বছর পর দলে ফিরেছেন, তাও আবার মাহমুদুল হাসান জয় ইনজুরিতে পড়েছেন বলে পেয়েছেন সুযোগটা, আর সেই সুযোগের সদ্ব্যবহারও ঠিকই করে দিয়েছেন। ফিফটির পরেই শুরু করেছেন দাপুটে ব্যাটিং, দ্রুতই নিজের রান নিয়ে গেছেন নব্বইয়ের ঘরে। এরপর অপেক্ষা সেঞ্চুরির, কিন্তু তীরে এসে যেন ডুবল তরি। একশো নিরানব্বই রানে চার নম্বর উইকেট হারালো বাংলাদেশ। মোহাম্মদ আলীর বলে বোল্ড হয়ে সাদমান ফিরেছেন একশো তিরাশি বলে তিরানব্বই রান করে। তৃতীয় দিনের খেলা শুরুর প্রথম ঘন্টাতেই জোড়া উইকেটের পতনের পর একটু চাপেই পড়ে বাংলাদেশ, যেখান থেকে দলকে টেনে তোলার দায়িত্ব নেয় সাদমান মমিনুল জুটি। দুজনের ব্যাট থেকে আসে জোড়া ফিফটি। যদিও পঞ্চাশ রান করেই থামেন mominul haque, ভাঙে তাদের চুরানব্বই রানের পার্টনারশিপ। দলীয় রান পঞ্চাশ পার হতেই স্কোরবোর্ডে দুই উইকেটের দেখা নাই। দিনের প্রথম ঘন্টাতেই জোড়া উইকেট হারানোর পর স্বাভাবিকভাবেই শঙ্কা ডানা মেলে এই বুঝি শুরু হলো আসা যাওয়ার মিছিল। কিন্তু না, সেটা হয়নি। উইকেটের এক প্রান্তে খুঁটি হয়ে দাঁড়িয়েছিলেন সাদমান ইসলাম, অন্য প্রান্তে আত্মবিশ্বাসী ওয়ানডে স্টাইলে মমিনুলের ব্যাটিং। দুজনে মিলে উইকেটের হাল ধরেছেন, সেই সঙ্গে দলের রানের চাকাটাও সচল রেখেছে এই জুটি। উনআশি বলে নিজেদের পার্টনারশিপ থেকে তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি। এরপরে চমৎকার এক চারের মধ্য দিয়ে সাদমানও তুলে নিয়েছেন নিজের ব্যক্তিগত ফিফটি। আর চা বিরতি থেকে ফিরেই হাফ সেঞ্চুরির ঘরে গেছেন মমিনুলও। সাদমানের ফিফটি সেলিব্রেট করার পরেই শুরু হয় চা বিরতি, আর সব মিলিয়ে সকালের সেশনটা হয়ে রইল টাইগারদেরই। স্কোরবোর্ডে বাংলাদেশ পেয়েছে একশো চৌত্রিশ রান, আর সাদমান মমিনুলের জোড়া ফিফটির ব্যাটেই এখন স্বপ্ন দেখছে বাংলাদেশ। দ্বিতীয় দিনের শেষ বেলায় সাবধানে ক্রিকেট খেলে কোনো উইকেট না হারানো সাদমান জাকির আজ সকালে মাঠে নামেন চারশো একুশ রানে পিছিয়ে থেকে। তবে আজকের সকালটা মোটেও সুখকর করতে পারল না বাংলাদেশের ওপেনিং জুটি। আধা ঘন্টারও কম সময়ের মধ্যে ভাঙে ওপেনিং পার্টনারশিপ। নাসিম শাহর করা অফ স্টাম্পের বাইরের বল zakir হাসানের ব্যাটের কানায় লেগে চলে যায় প্রথম স্লিপের দিকে। তবে স্লিপের কেউ ক্যাচ ধরার আগেই ঝাঁপিয়ে পড়ে বল নিজের গ্লাভসে পুরে নেন উইকেটকিপার মোহাম্মদ রিজওয়ান, আর তাতেই ভাঙে বাংলাদেশের একত্রিশ রানের উদ্বোধনী জুটি। জাকির ফেরেন আটান্ন বলে বারো রান করে।
তৃতীয় ব্যাটার হিসেবে ক্রিজে আসেন ক্যাপ্টেন নাজমুল শান্ত, কিন্তু টিকে থাকতে পারেননি বেশিক্ষণ। খুররাম শেহজাদের অফ স্টাম্পের একটু বাইরের বল পিচ করে ঢুকে যায় স্টাম্পের দিকে। পায়ে গিয়ে শান্ত ডিফেন্স করার চেষ্টা করেন, তবে কাজের কাজ কিছুই হয়নি। তার ব্যাটে ঘেঁষে বল গিয়ে ভাঙে স্টাম্প। বোল্ড হয়ে ফেরার আগে বাংলাদেশ অধিনায়ক করেছেন বিয়াল্লিশ বলে ষোলো রান। স্কোরবোর্ডে বাংলাদেশের সংগ্রহ তখন দুই উইকেট হারিয়ে তিপ্পান্ন। দ্বিতীয় সেশন শেষ হয় সাদমানের উইকেটের মধ্য দিয়ে, যখন টাইগারদের সংগ্রহ একশো নিরানব্বই রান আর পাকিস্তানের অর্জন চারটা উইকেট। Parvez Al Hasan, Cricfrenzy.